Amar Desh একটা সৈনিকের ভূমিকা পালন করবে। আমার দেশ হয় শহীদ হবে, না হয় গাজী হবে।
বরঞ্চ তার অপমান করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়াকে।
সাংবাদিকদের আসলে কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্টতা থাকাই উচিত না।
এটা কোনো হালকাভাবে বা ছোটভাবে বা ক্ষুদ্রভাবে বা শুধুমাত্র এটা একটা বিচ্ছিন্ন ঘটনা এভাবে দেখার কোনো অবকাশ নেই।
জাহিদের উপরে একবার নয়, দ্বিতীয় দফায় ডেকে নিয়ে তারপর তাকে মারধর করা হয়েছে।
আমাদের জন্য সবচেয়ে দুঃখজনক হচ্ছে জাহিদের উপর হামলা হয়েছে, কিন্তু এমন একটা জায়গায় যে দলটি বাংলাদেশে গণতন্ত্র এবং সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে এনেছিল পঁচাত্তর সালের পর।
আমি আসলে কয়েকটা সোজা সাপটা কথা বলতে চাই। প্রথমত হলো যে এই হামলাটাকে সাংবাদিকের উপর বিএনপির হামলা এভাবে আমরা যাতে না না দেখি, এটা একটা দুর্বৃত্তের হামলা, কিন্তু ঘটনাস্থলটা খুব সিগনিফিক্যান্ট। এই যেখানে হামলাটা হয়েছে এখানে বাংলাদেশের সবচেয়ে নন্দিত নেত্রী খালেদা জিয়া একসময় বসতেন, এখন হয়তো শারীরিক অসুস্থতার কারণে বসতে পারেন না। সেই জায়গাটা, সেই মহান জায়গাটায় বসে আমার দেশের একজন তরুণ উদীয়মান একজন মেধাবী সাংবাদিকের উপর খুব নির্মম হামলা হয়েছে। দীর্ঘ সময় ধরে তাকে মারপিট করা হয়েছে। এই হামলার তীব্র নিন্দা জানাই এবং আশা করি বিএনপি একটা দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেবে এর বিরুদ্ধে। তবে একটা কথা এখানে না বললেই নয়, সেটা হলো আজকেও আমি সোশ্যাল মিডিয়া ফিডে অনেকগুলো মন্তব্য দেখছিলাম, এর মধ্যে বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, তাদের একাধিক মন্তব্য আমার নজরে পড়েছে। তার মধ্যে তারা বলছে যে আমার দেশকে বয়কট করতে হবে, এই ধরনের কথাবার্তা বলেছে। জাহিদের হামলাটা যদিও একটা ব্যক্তির একটা দুর্বৃত্তের হামলা, কিন্তু এটার ফুয়েলটা আসছে এই ধরনের মন্তব্য থেকে। বিএনপির কিছু কিছু নেতা কর্মী, এটা মিড লেভেলে নিশ্চয়ই, আপারটার কি মনোভাব আমি জানি না, তারা আসলে অনেকদিন থেকে আমার দেশের বিরুদ্ধে বিদেশ বিদ্বেষ পোষণ করে, সেটার আসলে একটা অশুভ ফল হচ্ছে এই হামলাটা। আমি আমি জানি না বিএনপি কেন আমার দেশের বিএনপির, বিএনপি বলবো না, বিএনপির একাংশ বা কিছু কোনো কিছু নেতাকর্মী আমার দেশের উপর বিরাগ ভাজন। তারা যদি আশা করে যে আমার দেশ একটা দিনকালের মতো ভূমিকা নেবে, অথবা কালের কণ্ঠ, আমি সরি টু সে একজন সাংবাদিক হিসাবে কোনো পত্রিকার নাম নিতে চাচ্ছিলাম না, কিন্তু নিতে বাধ্য হচ্ছি, কালের কণ্ঠে ভূমিকা নেবে বা প্রতিদিনের বাংলাদেশের ভূমিকা ভূমিকা নেবে, তাহলে তারা বোকা স্বর্গে বাস করেন। আমার দেশ একটা সৈনিকের ভূমিকা পালন করবে। আমার দেশ হয় শহীদ হবে, না হয় গাজী হবে। এর বিপ এর মাঝামাঝি বা অন্য কোনো পথ আমাদের জন্য নাই। আমরা বাংলাদেশকে বিজয়ের জায়গা জায়গায় দেখব, আমার দেশকে বিজয়ের জায়গায় দেখব, অথবা আমাদের জন্য বিকল্প কোনো বিকল্প কোনো পথ বা আমাদের পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে, দুটোর জন্যই আমরা প্রস্তুত। আমরা আশা করি বিএনপি এই হামলার বিরুদ্ধে খুব কঠোর খুব কঠোর এবং দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেবে, যাতে কখনোই আর এ ধরনের হামলার পুনরাবৃত্তি না ঘটে।
বাংলাদেশের সাংবাদিক ইউনিয়ন দুটো, একটা ছিল আওয়ামীপন্থী, আর একটা ছিল বিএনপি জামাতপন্থী। তো ওইটাকে আমি এখন বলতে চাই যে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের সাংবাদিক ইউনিয়ন এবং জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষের সাংবাদিক ইউনিয়ন। আমি একটা অনলাইন পোর্টালে কাজ করতাম, পরিবর্তন ডট কম। সেটা বন্ধ করে দেওয়ার পর আমাদের আবদুল্লাহ ভাইয়ের নেতৃত্বে বিএনপিপন্থী সাংবাদিক ইউনিয়ন তারা ফার্ম স্ট্যান্স নিয়েছিলেন, তারা মানববন্ধন করেছিলেন। এবং সেই সময় আমি দেখেছিলাম যে আওয়ামীপন্থী সাংবাদিক ইউনিয়ন, অর্থাৎ জুলাইয়ের গণ অভ্যুত্থান বিরোধী যে সাংবাদিক ইউনিয়ন, তারা একদম নিশ্চুপ ছিল। অর্থাৎ যখন আওয়ামী জমানায় কোনো ঘটনা ঘটে আওয়ামীপন্থী সাংবাদিকরা চুপ থাকে, এবং এই জমানায় আমরা দেখছি যে যেমন আজকের অনুষ্ঠানে খোরশেদ ভাইয়ের আসার কথা ছিল, এটা খুবই ফ্রাস্ট্রেটিং যে বিএনপিপন্থী সাংবাদিক ইউনিয়ন, যেটাকে আমি বারবার বলতে চাচ্ছি বিএনপি জামাতপন্থী, যে জুলাইয়ের পক্ষের সাংবাদিক ইউনিয়ন, তাদের উচিত এই এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যার সাথেই ঘটে, সেটা যদি আওয়ামীর আওয়ামী লীগের পক্ষের কোনো জেনুইন সাংবাদিক হোক, সেটার বিপক্ষে ফার্ম স্ট্যান্স নেওয়া, বিএনপি জামাতের পক্ষে হোক ফার্ম স্ট্যান্স নেওয়া। বেসিক্যালি সাংবাদিকদের আসলে কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্টতা থাকাই উচিত না। আমি মনে করি যে বিএনপির অফিসে যেই ঘটনা ঘটেছে এটা যেমন ন্যাক্কারজনক, ঠিক তেমনি ইউনিয়নগুলো যদি ফার্ম স্ট্যান্স না নিতে পারে এটা আরও ন্যাক্কারজনক। আমি রিকোয়েস্ট করব, আমারও দাবি থাকবে, যদি আপনারা নিরপেক্ষ সাংবাদিকতা করতে চান করেন, আর যদি সাংবাদিকতা করতে না চান তাহলে এই ব্যানারগুলোকে ইউজ করেন না, ব্যানারগুলোকে ইউজ করে নিজের ভাগ্য পরিবর্তন করেন না। এটা খুবই লজ্জাজনক, এটা দেখতে খারাপ লাগে, খুবই দেখতে খারাপ লাগে। আপনারা মেরুদণ্ড বন্ধক দিয়েন না। যদি মেরুদণ্ড বন্ধক দেন তাহলে সাংবাদিকতার ট্যাগ ইউজ করেন না, আর যদি সাংবাদিকতার ট্যাগ ইউজ করেন তাহলে মেরুদণ্ড বন্ধক দিয়েন না। Thank you.
News দেখবো, নিউজ কোনটা যাবে কোনটা না যাবে, সেই সমস্ত কাজ ফেলে আজকে আমরা এখানে একত্রিত কেন? এটা আমরা এই প্রশ্নের জবাব আমরা চাই। আজ আমাদের এক ভাইয়ের উপর আঘাত হয়েছে, এটা কিন্তু এক ভাই না, এটা আমার দেশের পরিবার, এখানে জড়িত আছে mahmudurrahman নামে একটা বিশাল ইতিহাসের সাথে জড়িত। কাজেই এটা কোনো হালকাভাবে বা ছোটভাবে বা ক্ষুদ্রভাবে বা শুধুমাত্র এটা একটা বিচ্ছিন্ন ঘটনা এভাবে দেখার কোনো অবকাশ নেই। আমরা অবশ্যই জানতে চাই কারাই এটা, এটা জানার জন্য তো কোনো রকেট সায়েন্স লাগে না।
বলবেন কিছু?
ওখানে সিসিটিভি ফুটেজ আছে, আরো অন্যান্য সংবাদকর্মীরা ছিলেন, সবাই দেখেছেন।
একটু বলেন, একটু বলেন,
তো তাদেরকে নির্দিষ্ট করে আইডেন্টিফাই করে এখনো পর্যন্ত কেন মিডিয়াতে আসলো না, কেন তাদের এগেনস্টে দলীয় পদক্ষেপ নেওয়া হলো না, সেটাই আমাদের সবার জিজ্ঞাসা।
একটু বলেন। ডিকাবের সেক্রেটারি, সাবেক সেক্রেটারি, একটু বলেন, এক মিনিট। দেন দেন দেন।
তো আমার দেশের পরিবারের সদস্য হিসাবে আমরা এটাই বলবো, এটাই আমাদের প্রতিবাদ সবাই আমি যা বলতে চাই যে যত দ্রুত সম্ভব আমরা তাদেরকে দেখতে চাই, তাদের কি ধরনের শাস্তি দেয়, দলীয়ভাবে কি পদক্ষেপ নেয় সেটা আমরা জানতে চাই।
ডিকাবের সাবেক সাধারণ সম্পাদক না, ডিপ্লোম্যাটিক সাধারণ সাধারণ। হ্যাঁ, সুফিয়ান বলবে,
প্রতিবাদ সভায় আয়োজন করার জন্য সবাইকে ধন্যবাদ।
বলেন
পরিশেষে আরেকটা কথা বলবো যে আমাদের যখন রাত হয়ে যায়, আমরা কিন্তু যখন বাসায় যাই দেখা যায় যে আমাদের আইডেন্টি কার্ডটা আমরা গলায় ঝুলায়ে তারপরে যাই।
বলেন বলেন, একটু বলেন, এক মিনিট, এক মিনিট।
কেন? সিকিউরিটির জন্য। যে আমার দেশ আজ আমার দেশের উপর হয়েছে, তার মানে কি এটা যে আমার দেশই শুধুমাত্র এই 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 মানে এই একটা ইয়ের মধ্যে পড়ে যাবে না। সাংবাদিক সমাজকে বুঝতে হবে যে এটা কিন্তু আমার দেশ দিয়ে আমার দেশই শেষ হবে না, এটা কিন্তু শুরু, সেটাও কিন্তু মনে রাখতে হবে।
এ ধরনের সভা আমাদেরকে করতে হবে এই পরিসরে, এটি আমাদের জন্য কখনোই কাম্য ছিল না। এই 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 ধরনের আমরা সভা করব, আমরা আনন্দ উল্লাস করব, আমরা নতুন বার্তা দেব, সেটি নিয়ে আমরা অনেক সভা সমাবেশ করতে পারি, কিন্তু আজকে যে উদ্দেশ্যকে উদ্দেশ্যে আজকে আমাদেরকে এখানে একত্রিত হতে হয়েছে এটি অত্যন্ত বেদনাদায়ক। তারপরও একটি ছোট গল্প দিয়ে বলি, একানব্বই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় ছয় সরকার যখন বেগম খালেদা জিয়া নেতৃত্বে ছিল, তখন দিনকালের এক সহকর্মী আমার সাথে পার্লামেন্ট কাভার করতেন, সংসদ কাভার করতাম আমি তখন, আমার সাথে পার্লামেন্ট কাভার করতেন। তো আমার এলাকার যিনি ওই এলাকায় যিনি এমপি ছিলেন, তৎকালীন হুইপ মোহাম্মদ আশরাফ হোসেন, ওনাকে আমার পাশে থেকেই ওই সাংবাদিক বলছিলেন যে আমাদের পত্রিকা পড়েন? তো আশরাফ সাহেব বললেন কোন পত্রিকা? বলল যে দিনকাল। তো আশরাফ সাহেব বললেন দিনকাল কেউ কেউ পড়ে? দিনকালে কে ছাপা হবে ওটা তো আমরা সবাই জানি, ওটার পড়ার কি আছে? পাশে আর এক সহকর্মী ছিলেন যে এখন একটি বড় পত্রিকার দায়িত্বে আছেন, তিনি তখন আজকের কাগজে কাজ করেন। বললেন যে আমরা বিএনপি করলেও পড়ি আজকের কাগজ, কারণ আমাদের সমালোচনা আজকের কাগজ করে, আমরা কোথায় ভুল করি, কোথায় ত্রুটি করি, কোথায় অন্যায় করি সেটি আজকের কাগজ বলে, সেই জন্য আমরা সবাই আজকের কাগজ পড়ি। আজকের যে বর্তমান প্রেক্ষাপট, সেই অতীতের যে গল্প সেটির সাথে পুরোপুরি অমিল। অমিল এই কারণে বলছি, যদি বিন্দুমাত্র সেই সেন্টিমেন্টের সাথে বিএনপি থাকতো, বা যারা হামলা করেছে, যারা বিএনপির আদলে বিএনপির নামে নিজেদেরকে জাহির করতে চায়, জাহির করে বিএনপিকে বাজে অবস্থায় ফেলবার জন্য আজকে এমন ঘটনা ঘটিয়েছে আমি মনে করি, তাহলে আজকে আমার দেশ সবচেয়ে বেশি নন্দিত হতো বিএনপির কাছে, বা বিএনপিকে যারা যারা মনে করে যে আমি বিএনপির কর্মী, আমি বিএনপির সমর্থক, কিন্তু বিধি বাম, সে কারণে আজকে সেটি না হয়ে আজকে আমাদের স্নেহভাজন সহকর্মী জাহিদের উপরে একবার নয়, দ্বিতীয় দফায় ডেকে নিয়ে তারপর তাকে মারধর করা হয়েছে।
পরিকল্পিতভাবে করা হয়েছে। এবং যেটি আমাদের বার্তা সম্পাদক বলছিলেন, যে জায়গাটিকে নন্দিত জায়গা আমরা বলি, যে জায়গাটিকে গৌরব করবার মতো জায়গা, দেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী যে জায়গাটাতে বসেন সেই জায়গাতে ডেকে নিয়ে, তার মানে হলো যারা এটি করেছে, আমি বলতে চাই এখান থেকে নিশ্চয়ই একটু আগে বশির বলেছেন যে মিডিয়া সেল থেকে একটি কমিটি করা হয়েছে, চব্বিশ ঘন্টার ভিতরে তারা এটির তদন্ত করতে চায়। সেটি যদি করে, আমি বলবো যে বিএনপির বোধোদয় হবে এবং বিএনপি সঠিক পথে হাঁটবে যদি সেই যথাযথ ব্যবস্থা নেয়। আমি সেই যথাযথ ব্যবস্থা নিক, আগামীতে যাতে এ ধরনের কোনো ঘটনা না ঘটে, পুনরাবৃত্তি না ঘটে, সেই আশাবাদ রাখতে চাই। সেই সাথে পাশাপাশি আগামীতে বিএনপির ব্যানারে যাতে কেউ কোনো সাংবাদিককে, শুধু আমার দেশ নয়, কোনো সাংবাদিকের উপরে বা সংবাদকর্মীর উপরে যাতে এ ধরনের অ্যাটাক তো শুধু নয়ই, যেন চিন্তাও না করে, সে আহ্বান জানিয়ে, আর আমার সহকর্মী জাহিদের প্রতি আমি অত্যন্ত, আমার কাছে ও প্রত্যেক দিন অন্ততপক্ষে একবার আমার সাথে গিয়ে কথা বলে, বিভিন্ন আপডেট দেয়। আর কালকে ওকে দেখে আমার ব্যক্তিগতভাবে নিজেই খুব মর্মাহত মর্মাহত হয়েছি। চোখটা পর্যন্ত এমন রক্তাক্ত হয়েছে, মানে এমনভাবে পরিকল্পিতভাবে মেরেছে, তার মোবাইলটা তো ভেঙে চুরমার করে দিয়েছে, একবার মিশিয়ে দিয়েছে, যাতে ওর কাছে আর কোনো ডকুমেন্ট না থাকতে পারে। এমনটি যদি আর না ঘটে সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
আমাদের অনেক বৈঠক হয়েছে, এমনকি বিএনপি একটা দল অফিস যেখানে বসে বিএনপির সমালোচনা করে যেত, এবং আমরা ম্যাডামের সঙ্গে দীর্ঘ আলোচনার সময়ও ওনার কিছু ডিসিশান নিয়ে আমরা কথা বলেছি, মানে ঠিক মুখোমুখি সমালোচনা না, বলেছি যে জিনিসগুলি এরকম হতে পারত। ওনার একটা গুণ ছিল যে উনি সব কথা খুব ধৈর্যের সঙ্গে সবসময় শুনতেন। যে বিষয়টা আমাকে খারাপ লাগছে সেটা হলো যে বাংলাদেশে আপনারা জানেন যে শেখ মুজিবের একদলীয় শাসন এবং সমস্ত পত্রিকা বন্ধ করে মাত্র চারটি পত্রিকা রাখা হয়েছিল, এবং পৃথিবীর ইতিহাসে বুঝি এটা নজিরবিহীন ঘটনা যে একজন রাজনৈতিক নেতা যিনি ফ্যাসিবাদ কায়েম করেছিলেন গণতন্ত্রের জন্য আন্দোলন করে, যিনি একদলীয় শাসন কায়েম করেছিলেন, যিনি সমস্ত পত্রিকা, যিনি সারা জীবন সংবাদপত্রের স্বাধীনতার জন্য আন্দোলন করেছেন, তিনি সকল পত্রিকা বন্ধ করে চারটা পত্রিকা রেখেছিলেন।
হ্যালো, ওরে না কোথাও যায়েন না এখন, কোথাও যায়েন না, ওর শরীর ভালো না, আর মাহমুদ ভাইয়ের অনুমতি লাগবে যাইতে গেলে, বুঝছেন? এটা কোনো কথা হইলো? এ অসুস্থ, ওর বাসায় এসে দেখবে, মানে সে যাবে তার বাসায়।
সেই শেখ মুজিবুর রহমানের একদলীয় শাসনের ধ্বংসস্তূপের পর উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর পৃথিবীর ইতিহাসে মনে হয় কোথাও নাই একজন সামরিক সামরিক নায়ক, একজন সামরিক অধিপতি, একজন সামরিক অফিসার যিনি বাংলাদেশে একদলীয় শাসন থেকে গণতন্ত্রে ফিরিয়ে এনেছেন এবং সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছেন।
মাহমুদ ভাই টাকা দিয়েছে মোবাইল কেনার জন্য, সে সুস্থ হোক, সে তো অসুস্থ, তার সাথে কথা বলে দে, সে তো অসুস্থ, বেরোতে পারে, অসুস্থ অসুস্থ। আরে ভাই, এখন আপনি তো বুঝতেছেন না, এটা তো অসুস্থ তো সে।
এবং সংবাদপত্রের স্বাধীনতা
সালাউদ্দিন বললেন যে সব একটু সুস্থ হোক, তারপরে নিয়ে যাবে, বুঝছেন না?
প্রথম এদেশের মানুষ প্রথম গণতন্ত্র এবং সংবাদপত্র স্বাধীনতা লাভ করেছে উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্টের পরে।
হ্যালো, মানে আপনি আপনি জাহিদের সাথে কথা বলেন, সে তো বেরোতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ।
এবং আমাকে যারা এই কাজটা করেছে, জাহিদকে হামলা করেছে, কোনো ব্যক্তিকে বার্তা দেওয়ার জন্য করে থাকে, কিন্তু সেই বার্তাটা কাউকে অপমান করার জন্যে করে থাকে, কিন্তু সেটা তার জন্যে হয় নাই, বরঞ্চ তার অপমান করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়াকে। কারণ এই অফিসটা বেগম খালেদা জিয়া বসতেন এবং এই অফিসটা হলো গণতন্ত্রের প্রতীক। এই অফিসে বসে বেগম খালেদা জিয়া গণতান্ত্রিক আন্দোলন করেছেন। এই অফিসকে বসে তিনি সত্যিকার অর্থে বাংলাদেশে, আমি যতটুকু জানি, আমার এই সাতচল্লিশ আটচল্লিশ বছর সাংবাদিকতা জীবনে আমি বিশ্বাস করি যে একমাত্র বিএনপি এদেশে সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছে। এবং গত যে দুই হাজার দুই এবং ওই সময়টায় সংবাদপত্রে বিএনপির বিরুদ্ধে লেখে নাই, প্রথম আলো এমন কিছু নাই যে লেখে নাই, অন্যান্য পত্রিকা এমন কিছু নাই লেখে নাই, কিন্তু আমি দেখেছি যে কখনোই বিএনপির পক্ষ থেকে কোনো পত্রিকা টেলিফোন করে কোনো কথা বলেছে এমনটা বিএনপি শাসন আমলে ঘটে নাই। কিন্তু আজ বিএনপি যারা গত পনেরো বছর অগণতান্ত্রিক ফ্যাসিবাদী শাসনের কঠিন সময় পার করেছে, যারা লক্ষ লক্ষ মামলা খেয়েছে, সেই বিএনপি, আমি বিএনপি বলবো না, সেই বেগম খালেদা জিয়ার অফিস, যিনি গণতন্ত্রের প্রতীক, তার অফিসে এই ঘটনা ঘটেছে। এবং সেটা এই অফিসকে অপমান, শুধু ওই অফিসকে অপমান করা হয় নাই, বেগম খালেদা জিয়াকে অপমান করা হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অপমান করা হয়েছে। তবে আমি যেটা শুনে খুব ভালো লাগলো যে ঘটনা আধা ঘন্টার মধ্যে বিএনপির মহাসচিব বিবৃতি দিয়েছেন এবং মিডিয়া সেল থেকে বলা হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে এবং ব্যবস্থা নেওয়া হবে যারা। আমি বিশ্বাস করি এরা কেউ বিএনপির লোক না, এই যারা এজেন্ট প্রভোকেটিয়ার, যারা এখানে বিএনপির যে রাজ, বিএনপির যে গণতান্ত্রিক যে ঐতিহ্য, যে ইতিহাস, সেটাকে কলঙ্কিত করার জন্যে খুব দুরভিসন্ধিমূলকভাবে এই ঘটনাটা ঘটিয়েছে। তবে ইতিমধ্যে যারা বিএনপিকে, বিএনপির হায়ারার্কি যারা উপরের দিকে আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই যে আপনারা সতর্ক হন, কারণ এমন একটা ফ্যাসিস্ট শক্তি এই মঞ্চ, এই দৃশ্যপট থেকে দূরে চলে গেছে, কিন্তু তারা চলে যায় নাই। তারা নানাভাবে বিএনপি যেহেতু পাওয়ার কন্টেন্ডার বিএনপি, সুতরাং বিএনপিকে মেলাইন করার জন্যে, বিএনপিকে জনগণের সামনে প্রশ্নবিদ্ধ করার জন্যে অনেক ঘটনা তারা ভিতরে ঢুকে করতে পারে। আপনারা সতর্ক হন। এবং আমি এই অনুষ্ঠানে বিএনপির সমস্ত নেতৃবৃন্দের আহ্বান জানাবো। কিছু লোকজন আমাকে যেটা বল যেটা বলা হলো যে বয়কট করো। আসলে কোনো পত্রিকা বয়কট করে তো এই পত্রিকার গতি রোধ করা যায় না। এটা হচ্ছে খুবই একটা পরাজ-, পরাজিত মানুষের চিৎকার এটা, যারা কোন বলে পত্রিকা বন্ধ করো, কারণ কোনো পত্রিকা কোনো সরকারকেও ফেলেতে পারে না, সরকারের পরিবর্তন ঘটাতে পারে না, কোনো দলকে কিছুটা হলেও তুলতে পারে, কিন্তু কোনো দলকে তারা অন্যদিকে ধাবিত করতে পারে না।
জি, ওয়ালাইকুম সালাম। অফিসে অফিসে
সে তার সত্য নিয়েই থাকে। আমার দেশ সত্য নিয়ে আছে এবং আমি এই দেশের সাহসী পুরুষ মাহমুদুর রহমানকে অভিনন্দন জানাই যে সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও, এবং তিনি একমাত্র লোক আমি দেখলাম পাঁচই আগস্টের পরে উনি এত এত ভোগান্তের মধ্যে ছিলেন, বিদেশে পালিয়েছিলেন, কিন্তু আইসে তার ডিটারমিনেশন থেকে তিনি কিন্তু ফিরে যায়।
এটা আজকে আমাদের পত্রিকা দেওয়া আছে, দেখেন দেখে নেন, দেখেন।
আসার সঙ্গে সঙ্গে এত অল্প সময়ের মধ্যে এই পত্রিকাটা বের করে ফেললেন, অবাক করা ঘটনা। আমি তাকে এই উদ্যোগের জন্য অভিনন্দন জানাই এবং তার সাহসী ভূমিকার জন্য অভিনন্দন জানাই। সেই সঙ্গে এখানে যারা কাজ করছেন, আপনাদের সবাই সাথে এই গণতন্ত্রের সঙ্গে লড়াই করা মানুষগুলো সবাই আছেন, আপনারা ভয় পাবেন না। আল্লাহ আপনাদের সহায়ক আছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
জন্মের পর থেকেই আমার দেশ একটা লড়াইয়ের মধ্য দিয়ে চলছে। ফ্যাসিবাদের যে সূতিকাগার, সেইটা জনগণের সামনে পরিচয় করার দেওয়ার মধ্য দিয়ে আমার দেশের লড়াইটা শুরু হয়েছে। কিন্তু আমার দেশ তার সাংবাদিকতার নীতি থেকে কখনো সরে আসেনি এবং অবিচল অবস্থায় ছিল এবং এখনও সেভাবেই চলছে। কালকে যে ঘটনাটা ঘটছে এটা আমাদের জন্য সবচেয়ে দুঃখজনক হচ্ছে জাহিদের উপর হামলা হয়েছে, কিন্তু এমন একটা জায়গায় যে দলটি বাংলাদেশে গণতন্ত্র এবং সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে এনেছিল পঁচাত্তর সালের পর, আমরা সেই রকম একটা রাজনৈতিক দলের অফিসে একজন রিপোর্টারকে ধরে নিয়ে যে টর্চার করা, এটা এটা আরও বেশি বেদনাদায়ক। এবং আপনারা হয়তো ওকে কাল দেখেননি, কালকে কিন্তু মানে ও ও ভীষণ মার খাচ্ছে আর কি। শুধু এই এই চোখ টোক এগুলো লাল ছিল, পিঠেও অনেক মারের দাগ ছিল আর কি। তো মানে ও নিজেও আপসেট হচ্ছে এই কারণে যে আপনারা জানেন যে যে রাজনৈতিক দলের বিট কাভার করে যারা, তারা কিন্তু ওই পলিটিক্যাল পার্টির প্রতি এক ধরনের তাদের দুর্বলতা থাকে, সফট কর্নার থাকে, এবং ওই অফিসটাকেও তারা নিজেদের অফিসেই মনে করে। এইটা একেবারেই চিরাচরিত। আপনি যে যে বিট করে পলিটিক্যাল পার্টির, আপনি দেখবেন যে ওই দলের ব্যাপারে একটু একটু আপনি, আমি এরকমও দেখছি যে একটু নেগেটিভ মন্তব্য করলে রিপোর্টাররা খুব মন খারাপ করে, হয়তো রিপোর্টিং করে কিন্তু মানে সে নিজের সাথে ইনক্লাইন্ড অনেক বেশি কাছাকাছি ফিল করে। তো ওকেও কালকে ওই রকমই মনে হয়েছে, ও বারবার খুব মানে আবেগপ্রবণ হয়ে যাচ্ছিল যে ভাই আমাকে মারলো বিএনপি অফিসে, মানে বিএনপি অফিসে বিএনপি পিঠের রিপোর্টারকে মারা একটু আনইউজুয়াল ঘটনা আর কি। তারপরে বিএনপির মতো একটা দল যাদের কাছে অন্তত আমরা সংবাদপত্রের মানে স্বাধীনতা, সাংবাদিকদের প্রতি একটা লিবারেল আচরণ আশা করবো আর কি।
তারপরে আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই ঘটনা জানার বিশ আধা ঘন্টার মধ্যে বিবৃতিটা দিয়েছেন আর কি, অর্থাৎ তড়িৎ রেসপন্স করছে, আমরা এটাকে স্বাগত জানাই। আমি দেখলাম যে রাত বারোটার দিকে একজন উপদেষ্টার একটা ইয়ে আসছে যে বিএনপি চেয়ারপারসনের সাথে কথা বলছেন এবং উনি নিজেই নাকি বলছেন যে আজকে বিকাল পাঁচটায় তাদের ওখানে একটা মিটিং করে যারা এর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবে। তো সেটা যদি হয় আমরা মনে করব যে এটা একটা বিএনপির বোধোদয় হচ্ছে। এবং তার চেয়ে বড় কথা হলো বিএনপির প্রতি আমাদের অনুরোধ থাকবে যে শুধু আমার দেশের আজকে সাংবাদিকের সাথে যে ঘটনাটা ঘটেছে এরকম না, কোনো সভা সমাবেশ কিংবা বিএনপি অফিসের আশেপাশে বা বিএনপি সংবাদ কাভার করতে গিয়ে কখনো যেন সাংবাদিকরা কোনো ধরনের হয়রানির শিকার না হয়, অত্যাচার নির্যাতন তো পরের কথা, কোনো ধরনের হয়রানির শিকার যাতে না হয়। আমরা অন্তত একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল, যে দলের প্রতিষ্ঠাতার সংবাদপত্রের প্রতি বিশেষ ধরনের কমিটমেন্ট ছিল, আমরা বিএনপির কাছে, বিএনপির নেতাদের কাছে এবং বিএনপির যারা রাজনৈতিক কর্মী আছে তাদের কাছে এটা প্রত্যাশা করি।
আমি প্রথমেই যিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন জনাব জাহিদুল ইসলাম, আমাদের স্টাফ রিপোর্টার, তার আশু সুস্থতা কামনা করছি। সে এখন অসুস্থ, বাসায় আছেন। আল্লাহ তাকে অতি সত্বর সুস্থ দিক, সুস্থতা দান করুন। ঘটনা ঘটার কিছুক্ষণের মধ্যেই আমাদের সাথে টেলিফোনে কথা বলেছেন, মাহমুদের সাথে কথা বলেছেন আমাদের সম্পাদক মহোদয়, বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ। এর কিছুক্ষণের মধ্যেই আপনারা শুনেছেন যে বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্টেটমেন্ট ইস্যু করেছেন দুঃখ প্রকাশ করে। রাতে মিডিয়া সেল স্টেটমেন্ট দিয়েছে, তারা বলেছে যে চব্বিশ ঘন্টার মধ্যে তারা ব্যবস্থা নেবে। কিছুক্ষণ আগে আমার সাথে কথা বলেছেন বিএনপি অফিসের যে নিরাপত্তার দিক দেখভাল করেন জনাব জিয়া হায়দার, মেবি মেজর জেনারেল সাবেক, তিনিও দুঃখ প্রকাশ করেছেন এবং বলছে যে এ থেকে আমাদের গুলশান অফিসের নিরাপত্তা যে সংকট, এই সংকটের ব্যবস্থা আমরা নেব। এবং তিনি মাহমুদের সাথে কথা বলতে চেয়েছেন, আমি ফোন নাম্বার দিয়েছি, তিনি ইতিমধ্যে কথা বলেছেন সম্ভবত। এগুলো আশার কথা। সবচেয়ে বড় আশার কথা হচ্ছে যে ঘটনা ঘটার পর আমাদের সম্মানিত সম্পাদক, যাকে আমরা মজলুম সম্পাদক বলে আখ্যায়িত করি, জনাব mahmudurrahman সাহেব তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া দেখিয়েছেন। তিনি জাহেদকে আশ্বস্ত করেছেন, জাহেদের চিকিৎসার ব্যবস্থা করেছেন।
তার যে মোবাইলটি ভেঙে গেছে, এই মোবাইলের জন্য তিনি ব্যক্তিগতভাবে জাহিদকে সহায়তা করেছেন। তিনি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন, বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেছেন, এতে আমাদেরকে আশ্বস্ত করেছে। আমরা মনে করি আমাদের পাশে যেভাবে তিনি শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন, যেভাবে তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, সেভাবেই আমাদের পাশেও উনি আছেন। কালকে তার এই ঘটনা প্রমাণিত হয়েছে। এবং আজকে যে আমরা এই সমাবেশটা করেছি, তিনি আমাদেরকে বলেছেন যে তাৎক্ষণিকভাবে এই সমাবেশটি আপনারা আয়োজন করেন। এগুলো আমাদের প্রাণিত করেছে। সবচেয়ে বড় যে বিষয়, কালকের ঘটনা প্রমাণ করলো সাংবাদিকদের কোনো বন্ধ হয় না। যে বিএনপির জন্য, ফেসিবাদ বিরোধী আন্দোলনের জন্য আমরা যে দীর্ঘদিন বেকারত্ব বরণ করেছিলাম, আমাদের পত্রিকার প্রেস লুট করা হয়েছিল, কিন্তু কেউ আমাদের বন্ধু হিসেবে আসেনি। আসলে সাংবাদিকদের কোনো বন্ধু নেই। সাংবাদিকদের বন্ধু হচ্ছে এদেশের জনগণ, সাংবাদিকদের বন্ধু হচ্ছে শ্রোতা সমগ্র, সাংবাদিকদের বন্ধু হচ্ছে সাধারণ মানুষ। আমরা কারো কাছে দায়বদ্ধ নই, আমরা সাধারণ মানুষের কাছে দায়বদ্ধ। আমরা তথ্য বিতরণ করি যা সঠিক, যা বস্তুনিষ্ঠ, যা মানুষের সহযোগিতায় কাজ করে, সে তথ্য আমরা বিতরণ করি। গতকালকের গতকালকের ঘটনা থেকে এটা আরেকবার প্রমাণিত হয়েছে যে বিএনপির অফিসে জাহিদকে আক্রমণ করেছে, সে ওই কথাগুলোই বলেছে যে আমার দেশ বিএনপির বিরুদ্ধে দাঁড়িয়েছে। আমরা আসলে কোনো দলের বিরুদ্ধে নই, আমরা কোনো মানুষের বিরুদ্ধে নই, আমরা কোনো রাষ্ট্রের বিরুদ্ধে নই। আমরা হচ্ছি জনগণের পাশে থাকি, জনগণকে আমরা সব কিছু জানাই। এটা যদি আমাদের অপরাধ হয়ে থাকে, আমরা সেই অপরাধের মূল্য দিতে রাজি রয়েছি। বিগত পনেরো বছর এই পত্রিকার সম্পাদক জনাব mahmudurrahman, এই পত্রিকার সাংবাদিক এবং এই পত্রিকার আশেপাশে যারা ছিলেন শুভানুধ্যায়ী, তারা এর প্রমাণ। আমরা এই মূল্য দিয়েছি, ভবিষ্যতে মূল্য দিব। আমি আশা করি আজকের এই প্রতিবাদ সভার পর বিএনপি তার বিএনপি ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছে। আমাদের নেতৃবৃন্দ বলেছেন আজকের পর থেকে বিএনপির অফিসে অথবা অন্য কোনো রাজনৈতিক দলের অফিসে অথবা অন্য কোনো জায়গায় কোনো রাজনৈতিক কর্মী, কোনো দুষ্কৃতিকারী যেন কোনো সাংবাদিকের উপর আঘাত তো নয়, এ ধরনের কোনো এ ধরনের যেন কোনো চিন্তা করতে না পারে।
সেই হুঁশিয়ারি আমরা ব্যক্ত করছি এবং আশা করছি ভবিষ্যতে সাংবাদিকদের উপর আক্রমণ করতে হাজারবার চিন্তা করবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।